পরপর দুটো ভিডিওতে আমি পাঁচটা ডিজাইন দেখিয়েছি, এখনও চারটে ডিজাইন বাকি আছে। আবার শুরু করছি ভিডিওটার সঙ্গে থাকুন। এখান থেকে যে ডিজাইনটা তুলব তার থেকে চারটে, চারটের মাঝামাঝি ওপরে দুটো উঠবে, ওপরে উঠে শুরু করব। এবার এখান থেকে চারটের আর পাঁচটার মাঝামাঝি ওপরে দুটো ঘর তুলে সেখান থেকে আমি সোজা একটা লাইন তুলে নিচ্ছি। এখান থেকে আমি চারটে, এক দুই তিন চারটে, তারপরে দিচ্ছি বাঁদিকে আরও চারটে, আবার ডান দিকেও চলে যাব, এখান থেকেও চারটে ক্রসের লাইন করে নেব, এক দুই তিন চারটে। উপরে উপরে চলে যাচ্ছি, উপরে গিয়ে একটা লাইন ছেড়ে দেবো, দ্বিতীয় লাইন থেকে আবার শুরু করব। এবার নিচের যে ঘর থেকে নিচের লাইনটা শুরু করেছিলাম সেই লাইন থেকে আর একটা লাইন তুলব, মাঝখানে একটা লাইন গ্যাপ ছেড়ে দিচ্ছি, দিয়ে সোজাসুজি আবার এসে শেষ করব। নিচে যতগুলো হয়েছিল ওপরেও ততগুলো হবে, মাঝখানে একটা লাইন গ্যাপ ছেড়ে দিলাম, একটা মাঝখানে লাইন ছেড়ে দেবো, নিচে যে লাইনটা নীল দিয়ে করেছি তার দুটো ছেড়ে গ্যাপ ছেড়ে সেই সোজাসুজি ওপরের থেকে আবার শুরু করব। যে লাইনটা শেষ করলাম তার দুটো ডান দিকে রেখে ওপরে এক ঘর গ্যাপ ছেড়ে আবার লাইনটা শুরু করব, করে বাঁ দিকেও ঠিক দুটো বাদ দিয়ে দুটোর মাথায় শেষ করব, দিয়ে লাইনটা কমপ্লিট করব। এরপরে আবার মাঝামাঝি মাঝামাঝিতে চলে যাব, একটা লাইন ছেড়ে দেবো মাঝখানে, ছেড়ে দিয়ে মাঝামাঝি, এবার মাঝামাঝি এসে একটা ক্রস পড়বে। এরপরে যে গ্যাপগুলো আছে অন্য কালার দিয়ে সেই লাইনগুলো ভরাট করব, একটা করে লাইন যাবে। এখান থেকে একটা বাড়লো, যে গ্যাপটা ছিল গ্যাপটার বাঁ দিকে একটা বাড়লো, বেড়ে ডান দিকেও একটা বাড়বে, বেড়ে লাইনটা শেষ হবে। ওপরের গ্যাপটাতে যাব, ওপরের গ্যাপটাতেও একটা বাড়তি করে, মানে নিচের লাইনের একটা কম হবে আর উপরের লাইনের একটা বেশি হবে, নিচের লাইনের একটা কমে গিয়ে লাইনটা কমপ্লিট করলাম। এরপরে উপরে চলে যাব, উপরে এসে এখানেও তিনটে, দুদিকে দুটো কম হবে, হয়ে তিনটে ক্রস হবে, হয়ে এই ডিজাইনটা কমপ্লিট হবে।
আর একটা লাইনে যাব, ওখান থেকে চারটে ওপরে পাঁচটার মাঝামাঝি থেকে ওপর দিকে, আর এদিকে আটটা, আটটা ক্রসের সোজা একদম মিডিলে একটা ক্রস করে নেব। একটা ক্রস করে নিলাম। তারপরে আবার কোনাকুনি একটা, এদিকে একটা, ওদিকে একটা, তিনটে হবে। আবার ডান দিকে একটা, উপরে বাঁ দিকে, মানে চারদিকে মাঝখানে একটা ক্রসকে রেখে তার চারদিকে কোনাকুনিভাবে চারটে ক্রস দিয়ে একটা ফুলের মতো করে নিলাম। এবার যে চারটে ক্রসের যেটার উপরের ডান দিকে যে ক্রসটা হয়েছে মাথার ক্রসটার এখান থেকে আমি সোজা চারটে ক্রস করে নেব। এক দুই তিন চারটে। এটা একটা ফুলের ডিজাইন হচ্ছে। এখান থেকে তিনটে দেব, নিচে একটা বাদ রেখে তার গা দিয়ে তিনটে ক্রসের লাইন যাচ্ছে পাশেরটা। তারপরে একটা নিচে ছেড়ে দুটো ক্রস যাচ্ছে, একটা পাপড়ির মতো হলো। এরকম চারটে পাপড়ি হবে চারদিকে। পরের ক্রসে যাব, এটা যাবে সোজা, ওটা গেছে ওপর দিকে পাপড়িটা, এটা যাবে বাঁ দিকে আসবে। এখান থেকেও চারটে ক্রস নিলাম। এরপর তিনটে নেব, তারপর দুটো নেব, দুটো হলো। আর একটা দেখিয়ে দিচ্ছি, ওটা ওপর দিকে এসছে, একই রকমভাবে এটা নিচের দিকে আসছে। চারটে ক্রসের সোজা লাইন হয়ে গেল। এবার নিচের দিকে আবারও আসবো, নিচ থেকে সমান হয়ে দুটো হলো, তিনটে হলো, তারপরে শেষেরটা দুটো হবে। তিনটে পাপড়ি কমপ্লিট হয়ে গেল। ডান দিকে একটা বাকি আছে, আর একটা হলো চারদিকে চারটে ক্রসের সাথে চারটে পাপড়ি হলো, এটাও কমপ্লিট হয়ে গেল। এবার এখান থেকে আর একটা কালার নেব, নিয়ে আর একটা একদম একটা লাইন মাঝে ছেড়ে দেব, দিয়ে সোজা একটা লাইন যাচ্ছে, দিয়ে এই পাপড়িগুলো উল্টোভাবে হবে, যেমন এটা সোজা সোজা হয়েছে এটা উল্টো দিকে হবে। সেই একই চারটে হলো, চারটে হয়ে এখান থেকে আবার তিনটে যাচ্ছে, তারপরে দুটো যাচ্ছে। এবার তিনটে হয়ে গেলে আবার দুটো, এক দুই। পরেরটায় চলে আসবো। পরেরটাও তাই একই রকমভাবে একটা লাইন ছেড়ে দিয়ে এখানেই আর একটা পাপড়ি হবে। চারটে ক্রসের লাইন, তারপর নিচ থেকে আবার তিনটে হলো, ওপর দিকে একটা গ্যাপ গেল, আবার এসে দুটো ক্রস, এক দুই। পরেরটা সোজা এক দুই তিন চারটে, চারটের পর তিনটে, তিনটের পর আরও দুটো দিয়ে এখান দিয়ে সোজা একটা পাপড়ি যাচ্ছে, সোজা একটা লাইন যাচ্ছে চারটের। এটা আমি দেখাচ্ছি না, প্রথমে আপনারা চারটে দেবেন, তারপরে সাইডে তিনটে, তারপরে দুটো দিয়ে কমপ্লিট করবেন। এবার সাদা দিয়ে চারটে নীলের মাঝখানে চারটে ক্রস বাকি আছে, ওটা কমপ্লিট করে নেব। এটার কমপ্লিটের পর আরও দুটো ডিজাইন বাকি আছে, ওটাও আমি দেখিয়ে দিচ্ছি। নিচের বক্সের মাঝামাঝি ঘরের এক ঘর ওপর থেকে ক্রসটা শুরু হবে, দুদিকেই থাকবে চারটে করে। তার মিডিল থেকে একটা ক্রস গেল, তারপরে তিনটে ক্রস গেল, এরপরে দুদিকে দুটো বাড়লো, দুটো বাড়লো। এবার মাঝখানে একটা গ্যাপ ছেড়ে দেবো, একটা গ্যাপ ছেড়ে দিয়ে আবার দুটো করব, একটা বাইরে হবে, একটা লাস্ট ক্রসের ওপর একটা ক্রস হবে, নিচের লাইনের লাস্ট ক্রসটার উপর দুটো বাড়তি হলো দুদিকে। এবার তিন নম্বর চার নম্বর লাইনে যাচ্ছি, চার নম্বর লাইন থেকে একটা আবার বাড়াবো, এখান থেকে আবার বাড়িয়ে দুটো ক্রস করব, বাইরের দিকে একটা হবে, হয়ে দুটো ক্রস হলো। বাঁদিকে চলে আসবো, বাঁদিকে বাইরের দিকে একটা আর ভেতর দিকে একটা, দুটো হলো, আর মাঝখানে তিনটে গ্যাপ ছাড়বো। আবার ওপরের লাইনে চলে আসছি, একটা বাড়তি রেখে দিচ্ছি, বাড়তি রেখে আবার এখান থেকে এক দুই তিন চার, পাঁচ, চারটে ক্রস করব এখান থেকে। চারটে করে একটা মাঝে গ্যাপ ছেড়ে দেবো, নিচেরটা সোজাসুজি। এবার ডান দিকে এসেও চারটে দেবো, এক দুই তিন চার, একটা বাইরের দিকে সরে যাবে, দিয়ে চারটে চারটে এদিকে কমপ্লিট হলো, একটা মাঝে গ্যাপ হয়ে গেল। উপরের লাইনে চলে যাব, উপরের লাইনেও একটা বেশি হবে, হয়ে এখান থেকে দুটো ক্রস গেল, গিয়ে মাঝখানে একটা ছেড়ে দেবো, দিয়ে মাঝখানে একটা ছেড়ে দিয়ে পাঁচটা হবে, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা ক্রস হলো। এবার ডান দিকেও একটা গ্যাপ ছেড়ে পাঁচটার পরে আবারও দুটো দিয়ে এই লাইন কমপ্লিট হলো। পরের লাইনে যাব, পরের লাইনে সমান থেকে শুরু করব, নিচের লাইনের সমান থেকে ক্রসটা শুরু করব। সমান ঘর থেকে শুরু করে ওখানে তিনটে গ্যাপ ছেড়ে দেবো, তিনটে গ্যাপ ছেড়ে দিয়ে একটা ক্রস, ওখান থেকে আবার তিনটে ক্রস করব, তিনটে গ্যাপ ছাড়বো। প্রথমে ডান দিকে শুরু করব একটা দিয়ে, তারপর তিনটে গ্যাপ, তারপর তিনটে ক্রস, আবারও তিনটে গ্যাপ দিয়ে একদম নিচের লাইনে সোজাসুজি যে ক্রসটা আছে নিচের লাইনে তার উপরে আর একটা ক্রস দিয়ে এই লাইনটা কমপ্লিট করব। পরের লাইনে চলে যাব, আবারও নিচের সমান থেকে শুরু করব, এখানে দুটো ক্রস দিয়ে নেব। দুটো ক্রস দেওয়ার পরে আবারও একটা ক্রস গ্যাপ ছেড়ে দেব, একটা ছেড়ে দিয়ে এখান থেকে আবার পাঁচটা ক্রস করে নেব। পাঁচটা ক্রস করে নিলাম। পাঁচটার পরে আবার ডান দিকে একটা গ্যাপ ছেড়ে দেবো, ওখানে দুটো ক্রস দিয়ে এই লাইনটা কমপ্লিট করব। এবার উপরে দুটো লাইন বাকি আছে, একটা বাঁদিকে ছেড়ে দিলাম, দেবার পরে এখান থেকে চারটে ক্রস গেল, চারটের পরে মাঝখানে একটা ছেড়ে দিয়ে গ্যাপ ছেড়ে দিয়ে ডান দিকেও চারটে যাবে, নিচের লাইনের একটা আগে অবধি চারটে ক্রস। এরপরে উপরে বাঁদিকে একটা ছেড়ে দেব, দুটো ক্রস, এক দুই, তারপর আবার ডান দিক থেকে চলে আসব, ডান দিকেও একটা দুটো, ডান দিকে একটা ছেড়ে দিয়ে মাঝামাঝি দুটো।
এখান থেকে সোজা মাঝামাঝি চারটে ক্রস দিয়ে লাইন করে নেব, দিয়ে কমপ্লিট হয়ে গেল চারটে ক্রস। এবার মাঝখানে যে গ্যাপটা ছিল, গ্যাপগুলো তিনটে গ্যাপ ছিল, তিনটে গ্যাপ সাদা দিয়ে আমি পূরণ করব। আমি আর এটাকে ভর্তি করা দেখালাম না, যে গ্যাপটা আছে একটা ক্রসের গ্যাপ, তারপর তিনটে ক্রসের গ্যাপ, তারপরে একটা ক্রসের গ্যাপ দিয়ে এইভাবে ডিজাইন কমপ্লিট হয়ে গেল। আর একটা লাস্টের ডিজাইনটা বাকি আছে। এখান থেকে এক দুই তিন চারটের মাঝামাঝি, এদিক থেকেও চারটের মাঝামাঝি নিয়ে এক ঘর ওপর থেকে আমি এখান থেকে তিনটে ক্রস করব, একটা দুটো আর একটা বাঁদিকে, তিনটে ক্রস করে নিলাম। এরপরে দুটো বেশি হবে, একটা ডান দিকের ক্রস বেশি হবে, একটা বাঁ দিকের ক্রস বেশি হয়ে প্রথমে তিনটে হলো, তারপরে পাঁচটা ক্রস। তার উপরে লাইনে চলে গেলাম, তার উপরের লাইনে সমান, এখান থেকে আবারও পাঁচটা, one two three four four five, পাঁচটা ক্রস হলো। পাঁচটা ক্রসের পরে একটা লাইন ছেড়ে দেবো, লাইন ছেড়ে একটা বাইরের দিকে বেশি হবে উপরের লাইনে থেকে, এখান থেকে আবার শুরু করব। এখান থেকে যাবে চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সেভেন ক্রস। মাঝখানে একটা লাইন গ্যাপ ছেড়ে দিলাম, মাঝখানে অন্য কালার দিয়ে যে একটা লাইনের গ্যাপ ছিল ওটাকে আমি এ করে নিলাম। ওখান থেকে একটা কম হবে উপরের লাইন থেকে আর নিচের লাইনের সমান হবে। এখানেও পাঁচটা ক্রস দিয়ে ফ্ল্যাপ করে নিলাম লাইনটা, দিয়ে এখানে একটা টবের ডিজাইন হয়ে গেল। এবার ওপরে গাছ, গাছের জন্যে মাঝামাঝি থেকে সোজা তিনটে ক্রস নেব, সোজা তিনটে ক্রস নিয়ে তারপরে পাতা করব। তারপরে ডান দিকে চলে যাব, তিনটের মাথা থেকে আবার ডান দিকে তিনটে যাবে। নটা ডিজাইনই আজকে কমপ্লিট হয়ে গেল। ডিজাইনগুলো কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা এই ডিজাইনটা কুশন কভারে তো করতে পারবেন, বাচ্চাদের আসনেও করতে পারবেন বা টেবিল ম্যাটেও করে নিতে পারবেন। এদিকে তিনটে দিলাম, তারপরে আর উপরে ডান দিকে তিনটে দিলাম, এখানের সাথে আরও দুটো দিয়ে মোট তিনটে হলো। এবার ওপর দিকে চলে যাচ্ছি, উপর দিকে গিয়ে এবার আরও তিনটে করে দুটো করে নেব, দিয়ে গাছের পাতাও কমপ্লিট হয়ে গেল, ছোট্ট একটা ফুলের টব।
এবার একটা যেটা গ্যাপ ছিল পাতার ওখান থেকে মাঝখানে গ্যাপ ছেড়ে প্রথমে দুটো দেব, প্রথমে দুটো ক্রস দেব, তারপর ওপর দিকে আরও দুটো দেব, তারপরে একটা দিলাম, তারপর কোনাকুনি করে একটা আনলাম, তারপরে একটা ছেড়ে দিলাম, দিয়ে আবার আর একটা ক্রস ডান দিকে চলে এলো, এসে আবার ডান দিকে নিচে আর একটা ক্রস হলো, তার নিচের সোজাসুজি আর একটা ক্রস নামলো, নেমে আর একটা কোনাকুনি ক্রস হয়ে মিশে গেল ফুলটার সাথে। এরপরে মাঝে চারটে যে অরেঞ্জ দিয়েছি চারদিকে চারটে মাঝখানে, ওই ওটা দেখাতে পারলাম না। এইবার তার মাঝখানে একটা ক্রস বাকি আছে, ওটা নীল দিয়ে কমপ্লিট করব। নীলের চারদিকে চারটে অরেঞ্জ কালার বা অন্য কালার দিয়ে আপনারা চারটে ক্রস দিয়ে নেবেন।
তিনটে পার্টের ডিজাইনগুলো কমপ্লিট হলো। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে লাইক করে।